মা দেখো, আমি নতুন বিড়াল আনছি, কি কিউট না? মাশাআল্লাহ, কিউট তো বিড়ালটা। কি নাম রাখলি ওর? ওর নাম রাখছি বাঘা। সুন্দর না নামটা? দূর বোকা, বাঘের চেয়ে তো ড্রাগন বেশি শক্তিশালী। দেখিস না কি সুন্দর আকাশে ওড়ে, বাতাসে ভেসে বেড়ায়। তুই ওর নাম ড্রাগন রাখ। ওকে। কিরে আপু, তুই নাকি নতুন বিড়াল আনছিস? হ্যাঁ রে, এই যে আমার কিউট বিড়ালটা। কি নাম রাখলি? ওর নাম ওর নাম রাখছি ড্রাগন। বাঘা রাখছিলাম, কিন্তু মা বলল সবচেয়ে শক্তিশালী নাকি ড্রাগন, এই জন্য ওর নাম রাখছি ড্রাগন। ড্রাগন? কিন্তু ড্রাগন তো বাতাসে ওড়ে, তাহলে তো সবচেয়ে শক্তিশালী হচ্ছে বাতাস। তুই তাহলে তোর বিড়ালের নাম বাতাস রাখ। বাতাস, ওকে, বাতাস। কিরে, তোর বিড়াল কই? এই যে আমার বিড়াল। কি নাম রাখলি? ছুটকি বলল বাতাস নাকি সবচেয়ে শক্তিশালী, তাই ওর নাম রাখছি বাতাস। কিন্তু বাতাসকে তো পাহাড় আটকে দেয়, তাহলে তোর বিড়ালের নাম পাহাড় রাখ। পাহাড়, ওকে। দোস্ত, তোর বিড়াল কই? কি নাম রাখলি? এই যে আমার বিড়ালটা, ওর নাম রাখছি পাহাড়। ভাইয়া বলল পাহাড় নাকি সবচেয়ে শক্তিশালী, আমার কেটিটাও সবচেয়ে শক্তিশালী, ওর নাম পাহাড়। কিন্তু পাহাড়ে তো ইঁদুর গর্ত করে ফেলে। তুই এক কাজ কর, তোর বিড়ালের নাম ইঁদুর রাখ। ইঁদুর? ওকে, ইঁদুর। কি নতুন বিড়াল আনছো নাকি? কি নাম রাখছো? হ্যাঁ, ওর নাম ইঁদুর। ইঁদুরকে তো বিড়াল খেয়ে ফেলে। তুমি এক কাজ করো, তোমার বিড়ালের নাম বিড়াল রাখো। আমার বাবা এত ভালো দৌড়াইতে পারে যে সে টেবিল টেনিস খেলার সময় এই পাশ থেকে মারে, ব্যাট রাখে, দৌড়ায় ওই পাশে যায়, ব্যাট নেয়, আবার ওই পাশ থেকে মারে, একাই খেলতে পারে। হুম,
অন করছি।
এটা তো কিছুই না। আমার আব্বা জানিস খুব স্থির করে গুলি করে, বুলেট পৌঁছানোর আগে আমার আব্বা পৌঁছে যায়। হুম, এটা তো কিছুই না। আমার আব্বা সরকারি চাকরি করে, পাঁচটার সময় ছুটি দেওয়ার কথা, আব্বা তিনটায় চলে আহে।